মানবদেহে পুষ্টির চাহিদা পূরণ ও জিংক ধানের চাষ সম্প্রসারণের লক্ষ্যে ঠাকুরগাঁও সদর উপজেলার প্রান্তিক শতাধিক কৃষককে প্রশিক্ষণ প্রদান এবং বিনামূল্যে জিংক ও আয়রন সমৃদ্ধ ব্রিধান ৭৪ জাতের বীজ প্রদান করা হয়েছে। রোববার বিকেলে ইএসডিও এর আয়োজনে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা institute harvest plus programme react in প্রকল্পের আওতায় উপজেলার চিলারং ইউনিয়নের মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অগ্রণী কৃষক প্রশিক্ষণ ও বীজ বিতরণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিঅ্যাক্ট-ইন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ইএসডিও এর প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম সহ স্থানীয় কৃষক কৃষানীরা। অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি পূরণের উপায়সহ জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ ধানের বিভিন্ন জাত, উৎপাদন প্রযুক্তি বিষয়ে আলোচনা করেন। সুস্থ, সবল ও মেধাবী সমাজ গড়তে দিনে একবার হলেও জিঙ্ক সমৃদ্ধ চালের ভাত খাওয়ার ও জিঙ্ক ধানের চাষ বৃদ্ধি করার পরামর্শ প্রদান করেন। আর এসব জাতের ধান মানুষের হাতের নাগালে পৌঁছাতে ও সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করার এবং পরবর্তী বছরের প্রত্যেক কৃষককে তাদের উৎপাদিত জিঙ্ক ধানের বীজ ৪ কেজি করে তিনজন কৃষককে প্রদান করার নির্দেশ দেন তারা। পরে ১১০ জন কৃষক কৃষানীকে ৪ কেজি করে মোট ৪০০ কেজি বীজ প্রদান করা হয়।